Oson view te olode comment dede mo dattun angor ইংরেজি hi obo, অর্থাৎ সিয়ান হলে কেনা দল হয়। তো ইচ্ছে ভিডিও আমি আলাদা সে ইংরেজি আনছি পারতেছে। তো আমি দেখি আমার সোসাইটিত অর্থাৎ মানুষের এই তারা দাঁত আলাদা হি আঙর, এমনকি আমার দাঁত আলাদা ঠিক নেই, মানে আমার যারা যারা দাঁত আলাদা ঠিক নেই বা তোমার যারা যারা আলাদা দাঁত আলাদা ঠিক নেই, তো অর্থাৎ অর্থাৎ তোমার দাঁত আঙর, ঠিক আছে? তো ইচ্ছে সিয়ান আলাদা শিখি পারতে যে তুমি হন্তুক করে আলাদা হবা, অর্থাৎ মো দাঁত আঙর, তো দাঁত আঙর, তা দাত্তুন আঙর, হেনে আলাদা হবা। তো আমি চালেন জাতি মাদি শিখি লয় Mo dattun angor ইংরেজি আলাদা my teeth are misaligned, my teeth are misaligned, my teeth are misaligned. নতুবা তুমি আলাদা হয়ে পারো I have misaligned teeth, I have misaligned teeth, I have misaligned teeth. অর্থাৎ থর জানি মানে সারি সারি নন হয়, মানে লাইন বাই লাইন নন হয়, ঠিক আছে? তো ইকিনি কথা হয়ে দে থর দাঁতুন জানি ইন্দি উন্দি ইন্দি উন্দি ইন্দি উন্দি বিঙা উঙা অন্য হয়, তাহলে সেক্ষেত্রে কি হবে? My teeth are crooked, my teeth are crooked. নতুবা হবারবি I have crooked teeth, I have crooked teeth. এখানে তুমি কমেন্ট করে জানাবা দেওয়া আলাদা থা দাত্তুন আঙর, থা দাত্তুন আঙর ইয়েনর ইংরেজি হি হব। তো এই ভিডিও জানি কম লাগে দেয় তাইলে তুমি অবশ্যই like, comment and share করিবা। আর ঠিক এদিকে ভিডিও পেবাতে জেনে যে তুমি Renaissance Academy লগে থাকিবা, ফলো করিবা, সাবস্ক্রাইব করিবা। Thanks for watching the video, see you next time, bye bye.